بسم الله الرحمن الرحيم। ومنهم من يقول ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار। ومنهم من يقول, এর আগে বলে যারা বলেছিল শুধুমাত্র এখানে এই আয়াতের অর্থ হচ্ছে ওয়ামিনহুম, এবং তাদের মধ্য থেকে মান ইয়াকুলু যারা বলে রব্বানা আতিনা, যে বলে রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা, আল্লাহ তুমি আমাদেরকে দুনিয়া এবং আখিরাতের কল্যাণ দান করো, ওয়াকিনা আযাবান নার, এবং আমাদেরকে জাহান্নামের আযাব থেকে, শাস্তি থেকে রক্ষা করো। এই দোয়া যারা করে আল্লাহ তাআলা তাদের ব্যাপারে বলছেন উলাইকা লাহুম নাসীবুম মিম্মা কাসাবু, তাদের জন্য সেই নসিবে রয়েছে, সেই অংশই বরাদ্দ রয়েছে যা তারা উপার্জন করে। আল্লাহু সারিউল হিসাব, আর আল্লাহ তাআলা সত্বর অতি দ্রুত হিসাব গ্রহণকারী। واذكروا الله في أيام معدودات। এটা হচ্ছে হজের মাসআলা, অর্থাৎ মিনায় থাকা অবস্থায় নির্ধারিত দিনসমূহে আল্লাহকে স্মরণ করো। فمن تعجل في يومين فلا إثم عليه, আর যে ব্যক্তি তাড়াহুড়া করে দুই দিনে চলে আসে তার কোনো পাপ হবে না। এই জন্য দেখবেন যারা হজ করতে গিয়েছেন, এই আপনার মাথা মুন্ডন করার পরে আমরা মিনায় অবস্থান করি, এখানে দুই দিন অবস্থান করাটা হচ্ছে সুন্নাত, তবে এবং সেখান থেকে এসে পাথর নিক্ষেপ করতে হয়। আবার তৃতীয় দিনও চাইলে আমরা ওয়াকফ করতে মানে সেখানে মিনায় অবস্থান করতে পারি, এবং সেটা সেটাও সুন্নাত। তবে আল্লাহ তাআলা কিন্তু যেহেতু সুযোগ দিয়েছেন আমরা দুই দিনেরটা আমল করতে পারি, আমরা দুই দিনেরটা আমল করি। হানাফি মাযহাবের এই যারা হাজী সাহেব থাকেন প্রায়, এমনি সাধারণত সবাই চল প্রায় চলে আসে, অল্প গুটি কয়েক থাকে। وَمَنْ تَأَخَّرَ فَلَا إِثْمَ عَلَيْهِ لِمَنِ اتَّقَى, আর যারা দেরি করে, অর্থাৎ আরেকদিন দেরি করে, তাদের কোনো পাপ নাই যা আল্লাহকে ভয় করে, তাকওয়া অবলম্বনকারীদের জন্য এটা। ওয়াত্তাকুল্লাহ, আল্লাহকে ভয় করো। ওয়া'লামু আন্নাকুম ইলাইহি তুহশারুন। জেনে রাখো, নিশ্চয়ই তোমরা তারই দিকে একত্রিত হবে, তারই কাছে একত্রিত হবে। وَمِنَ النَّاسِ مَن يُعْجِبُكَ قَوْلُهُ فِي الْحَيَاةِ الدُّنْيَا وَيُشْهِدُ اللَّهَ عَلَى مَا فِي قَلْبِهِ وَهُوَ أَلَدُّ الْخِصَامِ। মানুষের মধ্যে এমন লোক আছে যার পার্থিব জীবন সম্পর্কিত কথা তোমাকে মুগ্ধ করে, আশ্চর্যান্বিত করে দেয়। হ্যাঁ, সে অনেক কোটি টাকার মালিক, সে অনেক বিলিয়ন বিলিয়ন ডলারের মালিক, হ্যাঁ, তাই এরকম তো এরকম মানুষ মানে তাদের দুনিয়াবি ঐশ্বর্য সৌন্দর্য তোমাকে হয়তো আশ্চর্যান্বিত করবে। وَيُشْهِدُ اللَّهَ عَلَى مَا فِي قَلْبِهِ وَهُوَ أَلَدُّ الْخِصَامِ। তার অন্তরে যা আছে সে সম্পর্কে সে প্রতারণাবশত আল্লাহকে সাক্ষী রাখে। আর ওয়াহুয়া আলাদ্দুল খিসাম, আসলে সে সর্বাধিক কলহপ্রিয় প্রতিপক্ষ। وَإِذَا تَوَلَّى سَعَى فِي الْأَرْضِ لِيُفْسِدَ فِيهَا وَيُهْلِكَ الْحَرْثَ وَالنَّسْلَ وَاللَّهُ لَا يُحِبُّ الْفَسَادَ। তোমার কাছ থেকে ফিরে গিয়ে সে জমিনে অশান্তি সৃষ্টি এবং শস্য ক্ষেত ও জীবজন্তু ধ্বংস করার প্রয়াস চালায়। এটা ওই যারা আহ এই সকল কাজ করে, অর্থাৎ ওই যে কলহপ্রিয়রা। আল্লাহু লা ইউহিব্বুল ফাসাদ, আল্লাহ তাআলা ফাসাদ করা, বিশৃঙ্খলা করাটা পছন্দ করেন। وَإِذَا قِيلَ لَهُ اتَّقِ اللَّهَ أَخَذَتْهُ الْعِزَّةُ بِالْإِثْمِ فَحَسْبُهُ جَهَنَّمُ وَلَبِئْسَ الْمِهَادُ। যখন তাকে বলা হয় ইত্তাকিল্লাহ, আল্লাহকে ভয় করো, আখাযাতহুল ইজ্জাতু বিল ইসমি ফাহাসবুহু জাহান্নাম, তখন তার পাপ অহমিকা মানে ইজ্জত তাকে বিল ইসমি পাপের দিকে টেনে ধরে, ফাহাসবুহু জাহান্নাম, অতএব জাহান্নামই হচ্ছে তার জন্য যথেষ্ট প্রাপ্য। ওয়ালাবিসাল মিহাদ, নিশ্চয়ই তা বড় খারাপ ঠিকানা, জঘন্য আবাসস্থল। ومن الناس من يشري نفسه ابتغاء مرضات الله। আর মানুষের মধ্যে কতক রয়েছে যার যে তার নিজের নফসকে বিক্রি করে দেয়, বিলিয়ে দেয়, বিসর্জন দিয়ে দেয় আল্লাহর সন্তুষ্টির জন্য, মারদাতিল্লাহ, আল্লাহর সন্তুষ্টির জন্য। আল্লাহু রাউফুন বিল ইবাদ, আল্লাহ তার বান্দাদের প্রতি পরম স্নেহপরায়ণ, দয়াবান। সুবহানাল্লাহ। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু দুখুলু ফিস-সিলমি কাফফা। হে ঈমানদারগণ, তোমরা সিলমিন, সিলমিন মানে শান্তি, প্রশান্তি, এটা হচ্ছে islam কে বোঝানো হয়েছে। হে ঈমানদাররা, তোমরা islam এর মধ্যে পরিপূর্ণ রূপে, দেখেন শব্দটা ভেরি ইম্পর্টেন্ট, কাফা মানে পরিপূর্ণ রূপে। আপনি আমি অর্ধেক ইসলামী মতবাদকে গ্রহণ করব, অর্থাৎ islam ধর্মকে গ্রহণ করব, আর অর্ধেক আর অর্ধেক গণতন্ত্রকে গ্রহণ করব, আর অর্ধেক পুঁজিবাদকে গ্রহণ করব, আর আর অর্ধেক সেকুলারিজমকে গ্রহণ করব। একটা পোর্শন আমি ওই সমাজতন্ত্র থেকে গ্রহণ করব, সেটা কখনো গ্রহণযোগ্য হবে না। আল্লাহ তাআলা বললেন ফিস-সিলমি কাফা, একেবারে পরিপূর্ণ রূপে। ফিস-সিলমি বলে থেমে যান নাই, কাফা বলে এটাকে একেবারে সিলগালা করে দেওয়া হয়েছে। তোমরা islam এর মধ্যে পরিপূর্ণ রূপে প্রবেশ করো। মানে আপনারা হয়তো, আমরা হয়তো প্রশ্ন করতে পারি, তাহলে এখন তো islam কে আমরা পরিপূর্ণরূপে পাচ্ছি না। হ্যাঁ, না পেলে সেটা আমরা চেষ্টা করব, আমরা চেষ্টা করব পরিপূর্ণরূপে মানতে, এবং না না পারার জন্য আল্লাহর কাছে ক্ষমা চাইবো, এবং পারার জন্য যে উপায় উপকরণ আছে সেগুলো আমরা অ্যাপ্লাই করি ইনশাআল্লাহ। ولا تتبعوا خطوات الشيطان ولا تتبعوا خطوات الشيطان। দেখছেন এখানে আল্লাহ তাআলা মানে ক্লিয়ার করে দিয়েছেন যে তোমরা শয়তানের পদাঙ্ক অনুসরণ করবেন। islam এর বাহিরে যত কিছু আছে সব হচ্ছে শয়তানের পদাঙ্ক পদাঙ্ক। আয়াতুল কুরসির পরের আয়াতটাও সেটা, লা ইকরাহা ফিদ-দ্বীন ক্বাদ তাবায়্যানা আর-রুশদু মিনাল গায়্ ফামান ইয়াকফুর বিত-তাগুত ওয়া ইউমিন বিল্লাহ ফাকাদ ইসতামসাকা বিল উরওয়াতিল উসকা লা ইনফিসামা লাহা। আচ্ছা, সেটা আমরা সামনে গেলে পড়ব। ইন্নাহু লাকুম আদুউম মুবিন, নিশ্চয় সেই শয়তান হচ্ছে তোমাদের সুস্পষ্ট শত্রু। ফাইন জালালতুম فإن زللتم من بعد ما جاءتكم البينات فاعلموا أن الله فاعلموا أن الله عزيز حكيم। فإن زللتم من بعد ما جاءتكم البينات, তোমাদের কাছে কাছে স্পষ্ট নিদর্শন আসার পরও যদি তোমরা পদস্খলিত হয়ে পড়ো, পদস্খলন তোমাদের ঘটে, তাহলে জেনে রাখো আন্নাল্লাহা আজিজুন হাকিম, আল্লাহ তাআলা মহাপরাক্রমশালী প্রজ্ঞাবান। هل ينظرون إلا أن يأتيهم الله في ظلل من الغمام والملائكة وقضي وقضي الأمر। هل ينظرون, তারা কি অপেক্ষা করছে? তারা কেবল এই অপেক্ষাই করছে যে, অর্থাৎ এরা কি এজন্য অপেক্ষা করছে যে মেঘমালার ছত্র লাগিয়ে ফেরেশতাদের সঙ্গে নিয়ে আল্লাহ তাদের কাছে আগমন করবেন, যে ইয়াতিয়াহুমুল্লাহু ফি যুলালিম মিনাল গামাম, মেঘমালার ছায়া করে আল্লাহ তাদের কাছে আসবেন এবং ফেরেশতারা আসবেন, ওয়াল মালাইকা ওয়া কুযিয়াল আমর, এবং আল্লাহর ফয়সালা এবং ফয়সালা হয়ে যাবে, সবকিছুর মীমাংসা হয়ে যাবে, মানে বিষয়গুলো সম্পন্ন হয়ে যাবে। ওয়া ইলাল্লাহি তুরজাউল উমুর, বস্তুত সকল কাজ আল্লাহর নিকটেই ফিরে যায় চূড়ান্ত সিদ্ধান্তের জন্য। এখানে আল্লাহ তাআলাকে এসে সিদ্ধান্ত গ্রহণ করতে হবে না। তো যাই হোক, এখানে আমাদের দ্বীনের ব্যাপারে, islam এর ব্যাপারে অনেকগুলো দিক নির্দেশনা আমরা পেয়েছি। আল্লাহ তাআলা আমাদেরকে আমল করার তৌফিক দান করুক। আমাদের আলমগীর ভাই, সুহেল ভাই, আপনারা চাইলে পড়তে পারেন, আমাদের এখন পড়তে পারবেন ইনশাআল্লাহ, আমাদের পড়া শেষ।
আমিন। আমি ভাই মাত্র ঢাকা থেকে এসে নাকি বাসায় ঢুকছে, তারপর আমি।